জার্মানির বার্লিনে অভিবাসন সীমিত করার পরিকল্পনার বিরুদ্ধে বিক্ষোভ করেছে কয়েক হাজার মানুষ। রোববার পার্লামেন্ট ভবনের পাশে অন্তত এক লাখ ষাট হাজার বিক্ষোভকারী জড়ো হয়েছিলেন। এ সময় অভিবাসন নিয়ে নানা স্লোগান দেন তারা। Berlin ছাড়াও আরও তিনটি শহরেও বিক্ষোভ হয়েছে। গত শুক্রবার জার্মানির কনজারভেটিভ পার্টির চ্যান্সেলর প্রার্থী ফ্রেডরিক মের্জ পার্লামেন্টের নিম্নকক্ষে অভিবাসন বিলটি উত্থাপন করলেও প্রয়োজনীয় সংখ্যাগরিষ্ঠতা পেতে ব্যর্থ হন। বিক্ষোভের পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে ফ্রেডরিক জানিয়েছেন, সম্প্রতি জার্মানির বিভিন্ন শহরে সহিংসতা সংক্রান্ত অপরাধের মাত্রা বেড়েছে। এসব অপরাধে জড়িত মূল অপরাধীরা অভিবাসী হিসেবে জার্মানিতে এসে নাগরিকত্ব বা স্থায়ী বসবাসের অনুমোদন পেয়েছেন। তাই অপরাধের মাত্রা নিয়ন্ত্রণে আনতেই এই বিল উত্থাপন করেছেন বলে সাফাই দিয়েছেন মের্জ।